সবাই কেমন আছেন? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। আমি কিন্তু আমাদের গ্রামের নামযজ্ঞ অনুষ্ঠানের দিকে সকাল সকাল চলে আসলাম। সামনেই কিন্তু আমাদের নামযজ্ঞ অনুষ্ঠানটি হচ্ছে। আমি কিন্তু সেই নামযজ্ঞ অনুষ্ঠানের কাছে প্রায় চলে আসছি। এটা কিন্তু আমাদের নামযজ্ঞ সেই বিশাল গেট। এই গেটের আশেপাশে কিন্তু যে দোকানগুলো দেখা যাচ্ছে এ সমস্ত কিন্তু মেলা বাজার। এখন কিন্তু সকালবেলা যে কারণে কিন্তু রাস্তায় কোনো লোকজন নাই, বিকালবেলা কিন্তু এই রাস্তায় লোকে পরিপূর্ণ হয়ে যাবে। সামনে একটি গাড়ি দেখা যাচ্ছে, এই গাড়িতে কিন্তু কীর্তনের দল আসছে, এইমাত্রই আসছে। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা কিন্তু আমাদের মন্দির। এটা কিন্তু মন্দিরের রাস্তার দিকে। আমি কিন্তু হাঁটতে হাঁটতে যাচ্ছি মন্দিরের সামনের দিকে। আমাদের মঞ্চ রাস্তা থেকে দেখা যায়, রাস্তার সঙ্গে কিন্তু আমাদের কীর্তনের মঞ্চটি। এই যে দেখুন, এখন কিন্তু কীর্তন পরিবেশনায় আছে আমাদের নিজের নিজেদের গ্রামেরই কীর্তনের দল। আমি এখন চলে যাব রন্ধনশালার দিকে, যেখানে সবজি কাটার কাজ চলছে সেই দিকে। দেখুন পাশেই কিন্তু চুরি মেলার যে মেলাটা বসে সেই মেলাটা এখনও কিন্তু দোকানগুলো ঠিকঠাক মতো সেটিং হয়নি, কিছু দোকান আজকেও আসবে। আমি সকাল সকাল চলে যাচ্ছি। সামনেই কিন্তু আমাদের সেই রন্ধনশালা, আমি সেই বাড়িতে পৌঁছে গেছি। এই যে দেখুন, আমাদেরই কিন্তু গ্রামের সব ছেলে তারা কিন্তু এই সমস্ত কাটা সবজি কাটার কাজ করছে। আমাদের গ্রামের কিন্তু এই সমস্ত কাজই আমাদের গ্রামের ছেলেরাই করে। এখানে কিন্তু বাইরের কোনো গ্রামের বহিরাগত কেউ কিন্তু আমাদের কোনো কাজে সহযোগিতা করে না এবং আমাদের সহযোগিতার কোনো প্রয়োজনও হয় না। আমরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণভাবে আমাদের অনুষ্ঠানটি করতে সক্ষম হই। দেখুন কত সুন্দরভাবে কিন্তু ছেলেগুলো বটি দিয়ে আলু কাটছে লাইন ধরে। এদিকে কিন্তু আলুগুলো কাটার পর ধোয়ার কোনো কাজ করা হচ্ছে। এই তাপালে কিন্তু জল দিয়ে, মোটরের জল দিয়ে কিন্তু এই আলুগুলো ধোয়া হচ্ছে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে। তারপরে কিন্তু এই ঝুড়িতে রাখা হচ্ছে যাতে জলটা বের হয়ে যায়। তারপরে কিন্তু এখান থেকে আলুগুলো রন্ধনশালার দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
মিনিট তিনেক চারেক হয়েছে।
আমি কিন্তু এখন চলে যাচ্ছি সেই যে জায়গা রন্ধনশালা সেই জায়গাটিতে। দেখুন এখানে কিন্তু শুকনা যে মরিচ আছে সেগুলো কিন্তু মানে বোটা পরিষ্কার করা হচ্ছে। আর সামনেই কিন্তু রন্ধনশালা। এই যে দেখুন এখানে কিন্তু রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে। এখন কিন্তু সকাল আটটা বাজে। এখানে কিন্তু সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত শুধু রান্নার কাজই চলবে, কারণ আমাদের এখানে কিন্তু অনেক ভক্তবৃন্দের আগমন ঘটে। রান্নাবান্না যাতে শর্ট না হয় সে কারণেই কিন্তু এই সকাল সকাল রান্না শুরু করেছে। দেখুন নয়টা চুলায় কিন্তু রান্নাবান্নার কাজ চলছে। পাশেই কিন্তু দেখুন ভান্ডারি ঘর, এই যে দেখা যাচ্ছে কাঁচা সবজি, এগুলো দিয়ে কিন্তু আগামীকাল নিরামিষ রান্না হবে।
এটাই আমাদের চালের ঘর, এখানে কিন্তু চাল রাখা হয়েছে। এই জায়গাটিতে চাল রাখা হয়েছে, কিন্তু এখানে কিন্তু সকল চাল কিন্তু আসে নাই, কারণ সকাল সকাল কিছু লোক চাল নিয়ে আসছে, এখনও আসে নাই। দেখুন রান্নাবান্নার কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে, সেগুলো কিন্তু নামানোর কাজ করছে। এখানে কিন্তু পুরুষের সঙ্গে কিন্তু মহিলারাও কাজ করে, রান্নার সহযোগিতা করে। দেখুন গরম গরম খাবারগুলো কিন্তু একটু নাড়াচাড়া করে ঠান্ডার পরিবেশ করা হচ্ছে। ওদিকে ভাত দেখা যাচ্ছে, এখানে কিন্তু রান্না বান্নাগুলো রাখা হয়েছে। এটা কিন্তু টক, এই বেলটার মধ্যে কিন্তু টক, তেঁতুলের টক। আজকে খাবারের মধ্যে আছে ডাউল, আলুর রসা আর একটা টক। আমাদের প্রসাদ কিন্তু বিতরণ শুরু হয়ে গেছে। এই যে ভাই সব কিন্তু প্রসাদ নিয়ে নিয়ে যাচ্ছে এখান থেকে।
দু এক সময় খালি পুরোটা দরকার না, দুই এক সময় যার ফেস মনকার মুখ মুখ উঠবে না বাদ বাদ আর পরে যেয়ে পিছনে এসে পুরোটাই উঠবে, দুটি একটা অ্যাটাচ।
হ্যাঁ দাদা,
কি আমাদের এই সমস্ত আপনার কি মনে হচ্ছে?
আমার তো খুব ভালো মনে হচ্ছে।
আমরা তো ভালোর জন্যই পরিদর্শন করতেছি।
হ্যাঁ ভালো কাজ, ভালো কাজ তো, ধর্মীয় কাজ ভালো।
এই যে একটি মোটা ডাউল, একটি টক এবং একটি রসা।
হ্যাঁ।
আপনারা যারাই দূর দূরান্ত ভক্তবিন্দু আছেন, দয়া করে কামারিয়া গ্রামে আসলে দুটো প্রসাদ পাইয়ে যাবেন এবং কীর্তনাদি শ্রবণ করবেন। Hare Krishna, জয় নিতাই।
সুন্দর আছে।
কে তুমিও কিছু কও।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
একটু সাক্ষাৎকার দাও।
একটা লাইন দেবো উনাকে, একটা লাইন দেবো।